আসসালামু আলাইকুম সম্মানিত ইউটিউব দর্শক, যারা দেখতেছেন আমাদের ভিডিওটা, এই সিঁড়িটি আজকে কাজটি কমপ্লিট হলো। এই সিঁড়িটি করা হয়েছে কী কোম্পানির মাল দিয়ে এবং কি কী কী সাইজের মাল ব্যবহার করেছে এবং কি কোন কোম্পানির মালামাল ইউজ করা হয়েছে সম্পূর্ণ থাকছে আমাদের এই ভিডিওতে। তো এই ভিডিওটি না টেনে না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, দেখলে অবশ্যই ভালো একটি ধারণা এবং কি ভালো একটি আইডিয়া আমাদের এই ভিডিও থেকে পাবেন। তো আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ মূল ভিডিওতে চলে যাই। এখানে আমরা সম্পূর্ণ মালা মালামাল ব্যবহার করেছি স্টিল টেক কোম্পানির। আমি লেজার প্রিন্ট সহ দেখাইতেছি স্টিল টেক স্টিল টেক কোম্পানির এবং সম্পূর্ণ মালামাল কিন্তু ওয়ান এম এম। তো এখানে কিন্তু একটা লেজার প্রিন্ট না, একটা দুইটা অসংখ্য লেজার প্রিন্ট, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে লেজার প্রিন্ট খোদাই করা লেখা আছে, যাতে করে এটা দুই নম্বরের কোনো সিস্টেম নাই। তো দেখেন আমরা এই সিঁড়িটা যে কাজ করেছি, এই সিঁড়িতে কি কি সাইজের মাল ব্যবহার করেছি আমি একে একে ধাপে ধাপে সবগুলা বলে দিচ্ছি। এখানে হাতুলি হিসেবে ব্যবহার করেছে আপনার দেড় দেড় স্কোয়ার বক্স, মামা একটু পরে করো, দেড় দেড় স্কোয়ার বক্স এবং কি খুঁটি হিসেবে ব্যবহার করেছে আপনার এক দেড় স্কোয়ার বক্স এবং কি টানা হিসেবে ব্যবহার করেছে হাফ হাফ স্কোয়ার বক্স। তো এটা খুবই ভালো লাগলো আমার কাছে যে আমাদের মুচুরটা কীভাবে দেওয়া হয়েছে, যেহেতু সিঁড়ির মধ্যে একটা এই টার্নিং পয়েন্ট দেওয়া হলো, টার্নিং পয়েন্টটা কত সুন্দরভাবে কাজ করেছে, কতটা ফিনিশিং দিয়ে আমাদের কাজটি করা হয়েছে। দেখেন এখানে আমরা কিন্তু পাঁচটি টানা দিয়ে সিঁড়ি রেলিংটি কমপ্লিট করেছি, যাতে করে ছোটো বাচ্চারা খেলাধুলা করলে রিস্ক না হয় এবং কি না পড়ে যায়। তো আপনারা চাইলে ছয়টি টানা দিতে পারেন, চাইলে তিনটি টানা, চাইলে চারটি টানা দিয়েও এই সিঁড়ি রেলিংটি সেম কোয়ালিটির এবং কি সেম সেম সাইজের মালামাল দিয়ে আপনারা কমপ্লিট করতে পারেন আপনাদের বাসা বাসা বাসাবাড়ির জন্য। এখানে একটি লেদার বিন দেখা যাচ্ছে। তো আমরা কিন্তু সম্পূর্ণ স্টিল টেক কোম্পানির মালামাল ব্যবহার করে এই সিঁড়ি রেলিংটি করেছি। আমরা আরও বিভিন্ন কোয়ালিটির কোম্পানির মালামাল দিয়ে কাজ করি। তো আজকে আমাদের এই কাজটি করা হয়েছে সম্পূর্ণ স্টিল টেক কোম্পানির মালামাল দিয়ে। তো এখানে ব্যবহার করা হয়েছে, তো আপনি সাইজ বললাম ওই, আপনারা যদি কাজ করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ডিসক্রিপশন থাকা নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে কাজ করে দিয়ে আসবো যদি কাজের পরিমাণ বেশি হয়। তো এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দক্ষিণ সাইডে দাম ভাই, তাহলে আপনার এখানে ভেঙে যেতে পারে। বিক্রি দিল যেমনি ঠিক এমনি যাতে ভেঙে না পড়ে।